আপনি কি কখনো রাতের নিস্তব্ধতায় তাহাজ্জুদের নামাজ পড়তে গিয়ে হঠাৎ মনে করেছেন কেউ যেন আপনাকে দেখছে? চারপাশে কেউ নেই, কিন্তু মনে হচ্ছে ছায়ার মতো কিছু একটা নড়ছে। এটা কি শুধুই কল্পনা, নাকি এর পেছনে রয়েছে ভয়ঙ্কর এক বাস্তবতা? আজকের ভিডিওতে আমরা জানব প্রতিদিন তাহাজ্জুদ পড়লে কিভাবে আপনি হতে পারেন এক ভীতিকর আধ্যাত্মিক অনুভূতির শিকার, আর কিভাবে আল্লাহর রহমতে নিজেকে নিরাপদে রাখতে পারেন। যদি আপনি এমন কোনো কিছু কখনো অনুভব করেন, তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার অনুভূতিটা বলে যান। প্রতিদিন তাহাজ্জুদ পড়া মানে আপনি আল্লাহর সবচেয়ে কাছের মুহূর্তে পৌঁছে যাচ্ছেন। তবে আপনার আর মহান আল্লাহর মাঝে দেয়াল তৈরি করার জন্য আপনার শত্রু তৈরি। কারণ তাহাজ্জুদ নামাজ এমন এক ইবাদত যা আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য নির্ধারণ করেছেন। কুরআনে বলা হয়েছে, রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদ পড়ুন, এটি আপনার জন্য অতিরিক্ত ইবাদত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ পৃথিবীর আকাশে অবতীর্ণ হন এবং বলেন, কে আছো আমার কাছে কিছু চাইবে? আর শয়তান আপনাকে মহান আল্লাহর প্রিয় হতে বাধা সৃষ্টি করবে। আর তাই অনেকেই অনুভব করেন তাহাজ্জুদ পড়তে গিয়ে মনে হয় কেউ পেছনে আছে বা ছায়া নড়ছে। আসলে এই অনুভূতি দুই রকম হতে পারে। এক, মানসিক ও আত্মিক পরীক্ষা। যখন আপনি আল্লাহর পথে আসেন, শয়তান আপনাকে ভয় দেখাতে চায়। দুই, রুহানি শক্তির জাগরণ। তাহাজ্জুদের সময় আত্মা গভীরভাবে আল্লাহর দিকে মনোযোগ দেয়, ফলে অনুভূতিগুলো আরও সূক্ষ্ম হয়ে ওঠে। এতে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটা প্রমাণ করে যে আপনি সঠিক পথে আছেন। কিভাবে ভয় ও বিভ্রান্তি থেকে রক্ষা পাবেন? নামাজ শুরুর আগে আয়াতুল কুরসি পড়ুন, তিন কুল সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ করুন। জায়গা পরিষ্কার ও আলো জ্বালিয়ে নামাজ পড়ুন। ভয় লাগলে সঙ্গে সঙ্গে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলুন। অনেক অনেক সাহাবীরা বলেছেন, রাতের নীরবতায় আমরা নামাজে এমন মনোযোগ পেতাম যেন আল্লাহ আমাদের সামনে। কেউ কেউ বলতেন, চোখ বন্ধ করলে মনে হতো জান্নাতের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। তাহাজ্জুদ এমনই এক নামাজ যা আপনাকে দুনিয়ার ভয় থেকে মুক্ত করে। কিন্তু কখনো কখনো প্রথমে সেই ভয়টা সামনে আসে, তাই ভয় নয়। তাহাজ্জুদ হলো ভালোবাসার নামাজ। যদি আপনি সাহস করে প্রতি রাতে এই নামাজে দাঁড়ান, আল্লাহ নিজেই আপনার ভয় দূর করবেন। মনে রাখবেন, যে রাতের নিঃশব্দে আল্লাহকে ডাকে তার জীবনে অন্ধকার থাকে না।